একদম সহজ নিয়মে কিভাবে মহিলারা এশা তারাবি এবং বিতর নামাজ আদায় করবেন এশার নামাজের নিয়ত কি করবেন তারাবীর নামাজের নিয়ত কী করবেন এবং বিতর নামাজের নিয়ত কী করবেন তারাবির নামাজের মোনাজাত কী এবং বিতর নামাজের দোয়ায় কুনুতের বাংলা উচ্চারণ সহ বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন ইংশা দর্শক প্রথমেই উত্তম রূপে অজু করে নেবেন এবং পবিত্র স্থানে পবিত্র জায়নামাজ বিছে। প্রথমেই জায়নামাজের দোয়াটি পাঠ করবেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন দর্শক কেউ যদি জায়নামাজের দোয়াটি না পারেন না পড়লেও কোনো সমস্যা নেই এরপর সর্বপ্রথম এসার চাররাকাত ফরজ নামাজ আদায় করে নিবেন এসার চাররাকাত ফরজের আরবি নিয়ত নাওয়াইতুয়ান উসল্লিয়া লিলাহি তাআয়ালা আরবা রাকাতি সলাতিল ইশাঈ ফারুদিল্ লাহি তা আয়েলা মুতাওয়াজ ইলা জিহাতিল কা ভাতি আল্লাহ আলভ একবার দর্শক কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে এশার চার রাকাত নামাজ আদায় করার জন্য নিয়ত করছি এরপর ত্যাগবীর তাহরিমা আল্লাহ একবার বলে বুকির ওপর হাত বেঁধে নামাজ শুরু করে দিবেন দর্শক এশার চার রাকাত ফরস নামাজ আদায় করার পর এশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন এশার দুই রেকাত সুন্নতের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাহালা রাকাতাই সলাতিল ঈশাই সুন্নতু রসুলিল্লাহি তাহালা মুতাওয়িহান ইলা জিহাতিল কাব্যাতি শরীফতি আল্লাহ আকবর দর্শক যথানিয়মে এশার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর তারাবিন নামাজ শুরু করবেন دَرَّشَكَ بِيَتِرِ النَّمَازِ فَوَرَأَرْحُوْبَهُ بِشَرَكَاتِ تَرَابِي النَّمَازَ أَدَائِكُوْرْبِيلِ تَرَابِي النَّمَازِ الْنِّيَوَتْ أَرْبِيْتَ نَوَيْتُوْانُ أُصَلِّيَ لِلَّهِ تَعَالَى رَكَعَتَيْ صلاة التَّرَابِيْحِ سُنَّةُ رَسُولِ اللَّهِ تَعَالَى مُتَوْجِهًا إِلَى جِهَةِ الْكَعْبَةِ الشَّرِيفَةِ اللَّهُ أكبر সম্মানিত দর্শক কেউ যদি আরবিতে নিয়ত করতে অক্ষম হন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির মোয়াক্কাদা নামাজের নিয়ত করছি এই বলে তাকবিরে তাহরিমা আল্লাহ আকবার বলে বুকের ওপর হাত বাঁধবেন এরপর সানা পড়বেন সোবাহ হুম্মা অ وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله بسم الله شريب أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ارقص سوره الفاتحه بات كوربين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين এ দনস্ত্র রওতল মুস্তাাতে সরঙতল লাদিনা আননামতালাইহিম। বাঙ্গীরিল মাগদূবিয়ায়লা ইহিম অলাক দলে এরপর আস্তে করে আমিন বলবেন। সংমারিত দর্শক এরপর। আপনি সবচেয়ে যেই সুরাটি ভালো পারেন আপনার সবচেয়ে যেই সুরাগুলো বেশি মুখস্থ রয়েছে সেই সুরাগুলো দিয়ে পবিত্র তালাবের নামাজ আদায় করবেন সুরা ফাতিহা শেষ করে যে একটি সুরা মিলাবেন আমি আপনাদেরকে সুরাতুল ইকলাস মিলে দিচ্ছি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ দর্শক সূরা ফাতেহার পর সূরা মিলানো শেষ হলে আল্লাহু একবার বলে রুকুতে চলে যাবেন রুকুতে যাওয়ার পর তিনবার পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবীহ পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রব্বিয়াল আজিম সুবহানা রব্বিয়াল আজিম এরপর সামিয়ং ল হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকালহ্যামড দর্শক রুকুতে গিয়ে যতটুকু পরিমাণ সময় দেরি করেছেন ঠিক ততটুকু পরিমাণ সময় রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করবেন এরপর আম আকবার বলে সেজদায় চলে যাবেন সেজদায় গিয়ে সেজদার তাজবি পাঠ করবেন তিনবার পাঁচবার অথবা সাতবার সুবহানা রব্বিয়াল আহলা সুবাহানা রব্বিয়াল আহলা সুবহানা রব্বিয়াল আহলা এরপর আম আকবার বলে সেজদাহ থেকে সোজা হয়ে বসে যাবেন দর্শক দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে দেরি করেছেন দর্শক এরপর আল্লাহ একবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা আদায় করে পুনরায় একবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন দর্শক দ্বিতীয় রাকাতের জন্য যখনই দাঁড়াবেন ওই সময় শুধু বিসমিল্লাহ শরীফ পাঠ করে সুরা ফাতিহা পড়বেন সুরা ফাতিহার পর অন্য আরেকটি সুরা মিলাবেন আপনি যেই সুরা সবচেয়ে ভালো পারেন সেরকম একটি সুরা মিলাবেন সুরা মিলানো হলে পুনরায় প্রথম রাকাতের মতোই ঠিক একই নিয়মে রুকু এবং দুই সেজদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন দর্শক বৈঠকে বসে সর্বপ্রথম التحيات بات كوربن التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد عبده ورسوله اربر طرد إبراهيم باتكوربن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ترشك إربر طواعي ماسورة بات كربن. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني. ইনকাল গফুর রহিম দর্শক এরপর ডানে এবং বামে আসসালাম আলাইকুম ও ওরহেমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন দর্শক এইভাবে দুই রাকাত দুই রাকাত করে বিশ রাকত নামাজ আদায় করবেন দর্শক চার রাকত চার রাকত পর পর একটু বিশ্রাম নেবেন এবং আল্লাহ পাকরবলা আলামীনের দরবারে دعا ترابير نماجر منجد اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار ইয়া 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 মুজিরু মুজিরু মুজির সম্মানিত দর্শক কেউ যদি তারাবীর মোনাজারটি আরবিতে মুখস্থ করতে না পারেন তাহলেও কোনো সমস্যা নেই আপনার মনের কথাগুলো যেভাবে ইচ্ছা আল্লাহর কাছে তুলে ধরায় কোনো অসুবিধা নেই দর্শক তারাবির বিশ রাকাত নামাজ শেষ হয়ে যাওয়ার পর তিন রাকাত বেতের নামাজ আদায় করবেন বেতের নামাজের নিয়ত আরবিতে নওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি সলা সারা কাঁতি সলাতিল ভিত্রী ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ জিহান ইলা জিহাতিল কা শরীফতি আলফ আকবর সম্মানিত মা এবং বোনেরা আপনারা যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে তিন রাকাত বেতের ওয়াজিব নামাজ আদায় করছি এরপর ত্যাকবিরে তাহরিমা আল্লাহ একবার বলে বুকের ওপর হাত পাতবেন এরপর পাঠ করবেন রকাস মুকা জাদ্দুকা ولا إله غيرك أعوذ بالله أبون بسم الله شريف بات كوربين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إربور سورة الفاتحة بات كربين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين দর্শক الدرشق سورة শেষ করে আস্তে করে আমিন পড়বেন এরপর যে কোনো একটি সোরা মিলিয়ে পড়বেন আপনি যেই সোরা সবচাইতে বেশি ভালো পারেন إلكوم يكتب سورة ملي بوربين. درشاك أبي أبن دركي سورة قريش بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.

আল্লাহ আকবর বলে রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে তিনবার পাঁচবার অথবা সাতবার রুকুর তাজবি পাঠ করবেন সুবাহানা, রব্বিয়াল আজিম সুবাহানা, রব্বিয়াল আজিম এরপর হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে পড়বেন হামদ। এরপর আং ল বলে শেষদায় চলে যাবেন সেজদায় গিয়ে তিনবার পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবি পাঠ করবেন সুবাহানা রব্বিয়াল আলা সুবাহানা রব্বিয়াল আলা সুবাহানা রব্বিয়াল আলা এরপর আং লক বলে সেজদা হতে সোজা হয়ে বসে যাবেন দর্শক দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে তেরি করেছিলেন এরপর আল্লাহ আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা যথা নিয়মে আদায় করে আল্লাহ আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন সম্মানিত দর্শক প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত আদায় করবেন শুধু সানা পড়বেন না এবং আউজ বিল্লাহ পড়বেন না বিসমিল্লা শরীফ পাঠ করবেন সুরা ফাতেহা পড়বেন সুরা ফাতেহার পর অন্য যে কোনো একটি সুরা মিলিয়ে পড়বেন এরপর যথা নিয়মে প্রথম রাকাতের মতোই রুকু সেজদা আদায় করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে যাবেন দর্শক দ্বিতীয় বৈঠকে বসে আত্মা হাইয়াতু পাঠ করবেন আত্মা হইয়াতু لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله درشوك دتو بويتوكي শুধুমাত্র আত্মা পাঠ করে আল্লাহ একবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন দর্শক তৃতীয় রাকাতে শরীফ পাঠ করবেন সূরা ফাতেহা পড়বেন এবং সুরা ফাতেহার পর যে কোনো একটি সুরা মিলিয়ে পড়বেন আমি আপনাদেরকে সুরাতুল ইখলাস মিলে দিচ্ছি বিস্মিল্লা নিরুহি কল্হু আল্লাহ আহাদ আহাদ দর্শক তৃতীয় রাকাতে সুরা ফাতিহার সাথে অন্য একটি সুরা মিলানো শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার পূর্বে তাকবীরে তাহরিমার মতো আল্লাহ আকবার বলে পুনরায় বুকের ওপর হাত পাতবেন এবং দোয়ায়ে কুনুত পাঠ করবেন দোয়ায়ে কুনুতের উচ্চারণ اللهم انا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلو ونترك من يفجرك اللهم اياك نعبد ولك نصلي ونسجد واليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك ان عذابك بالكفار ملحق দর্শক দোয়া ইকুনুত শেষ হয়ে গেলে আল্লাহ আকবার বলে রুকুতে চলে যাবেন দর্শক প্রথম এবং দ্বিতীয় রাকাতের ন্যায় অনুরূপভাবে রুকু এবং দুই শেষদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন শেষ বৈঠকে বসে সর্বপ্রথম আততাহিয়াতু بعد كوربين. التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمداً عبده ورسوله ارب طرد إبراهيم باتكوربن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إربر إربار ما ماسورة بات كربن. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني. গফুর রহিম দর্শক এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন